ও বিল্লো রানী का हो तो अपना जान दे दू। दुला भाई कैसा?
बहुत ही अच्छा।
আমরা মাত্রই বের হয়েছি, আমরা ভাবছি পাবো না আইসা, পরে দেখি যে না পাইছে।
হ্যালো, আমি মিম, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তোমার দাদাভাই খুব ভালো আছে। তো সকলকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর জয় জগন্নাথ, জয় মাতা সুভদ্রা, জয় বলরাম। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের একটু লেট হয়েছে বলতে পারো। আমাদের বেরোনোর কথা ছিল দুটোই, তো দুটোই আমরা বেরোতে পারিনি। বেরোতে পারিনি কেন বলো তো? প্রচণ্ড রোদ ছিল, এর কারণে আমরা বেরোতে পারিনি। তো আমরা একটু লেট করে বেরিয়েছি। তো নেতাজি রোড যে দুর্গাবাড়ি রয়েছে ওখানকার রথযাত্রা মানে রথ নিয়ে চলে এসছে। তো এই যে দেখো লোকজন যাচ্ছে, আর মানে কি বলবো, এত ভালো লাগছিল দেখতে, এত লোকজন দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছিলাম। তো এই ফার্স্ট আমি এভাবে দেখেছি। আমি আমি কি বলতো, আমি প্রতিবারই যাই, কিন্তু বড় দুর্গাবাড়িতে যাই, যে দুর্গাবাড়িটা রয়েছে ওই দুর্গাবাড়িতে যাই, গিয়ে রথের দড়ি ধরি। আর ওখানে ছোট্ট করে মেলা বসে, তো ওই মেলাতে ঘুরি। মেলাটা একটু পুরোটা ঘুরে নিই, ছোটো মেলা তো মন্দিরের ভেতরে হয়। কিছু একটু কেনাকাটা করে তারপর কিছু খেয়ে বাড়ি চলে আসি। কিন্তু কেন বলো তো, কারণ ও আগের বারও হচ্ছে গিয়ে সানডে ছিল না, তার আগের বারও সানডে ছিল না। তো সানডে না থাকলে তো দিনের বেলায় যাওয়া যায় না, ওর অফিস থাকে আর অফিস ছুটি থাকে না। আর এবারে এরম হয়েছে যে সানডেতে হয়েছে, তো সানডে ওর অফিস ছুটি, তাই জন্য আমরা তাড়াতাড়ি যেতে পেরেছি। আর ফার্স্টে হচ্ছে মানে এই যে এই রথের সঙ্গে আমরা যাব, কিছু দূর হেঁটে হেঁটে যাব। তো ওর একটা ফ্রেন্ডের বাড়ি আছে, ওখানে বাইকটা রেখে আর জুতো জুতোগুলো খুলে তারপর আমরা চলে এসেছি। তো আমরা এখন কিছু দূর হেঁটে হেঁটে যাব। আর হচ্ছে এত ভাল লাগছিল, এত মানে কি বলবো, সবাই মিলে এত সুন্দর গান করছিল জগন্নাথ দেবের। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গানও হয়েছে, দারুণ লেগেছে আমার, মানে কি বলবো। আর সব থেকে যে প্রিয় গানটি জাগামনে রাধে, ওই গানটা যে হচ্ছিল না, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে লাইভ হচ্ছিল, মানে কোনো সাউন্ড সিস্টেমে হচ্ছিল না গানটা, তো লাইভ হচ্ছিল, ওটা আরও বেশি ভাল লেগেছে আমার। তো চলো তোমাদেরকে একটু শুনিয়ে নিচ্ছি আমি।
তো আমরা ওখান থেকে চলে এসেছি, এখন চলে এসেছি মানে যেখান থেকে রথযাত্রাটা শুরু হয়েছে, এই যে নেতাজি নেতাজি রোড হচ্ছে দুর্গাবাড়ি, এই যে এখান থেকে শুরু হয়েছে। তো আমরা এখানে আগে আসিনি, এই যে এখন এসেছি। মানে ভেতরটা এত সুন্দর সাজিয়েছে, তোমরা শুধু দেখো, জাস্ট দারুণ সাজিয়েছে, মানে কি বলবো তোমাদের। আর লোকজনের তো ভিড় রয়েছেই। তো দেখো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। তো এক এখন এখানে একটু বসবো, মন্দিরের ভেতরটায় বসে তারপর আমরা চলে যাব হচ্ছে বড় দুর্গা বাড়িতে। তো দেখো মানে কি ভাল লাগছিল দেখতে, তোমাদের কি বলবো, তোমরা কে কে গেছো আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আর কে কোথা থেকে দেখছো আমাকে তো জানাতেই পারো, আমাকে জানাবে হ্যাঁ কে কোথা থেকে দেখছো। আর কি বলো তো, যারা হচ্ছে আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আর আমার সব ভিডিও তোমরা দেখো, দেখো তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বড় দুর্গা বাড়িতে। তো চলো যাওয়া যাক। দেখো আমরা এই যে চলেই এসেছি, তো চলে এসেছি। বাইকটা ওখানে রেখে দিয়েছে, বাইকটা রেখে দেওয়ার পর এই যে আমি ওর পেছনটায় আছি। তো এখন আমরা হচ্ছে বড় দুর্গা বাড়িতে প্রবেশ করব, মানে মন্দিরের ভেতরে যাব। তো তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে এখানে ছোট্ট করে মেলা বসে। তো রাস্তার দুধারে দেখেছো বিভিন্ন খাবারের দোকান বসেছে। আর এই যে রথ থেকে হচ্ছে ওপরে একজন আছে, নিচে একজন আছে, তো প্রসাদ দিচ্ছে। আমরাও প্রসাদ নিয়েছি, আমরা না অনেকগুলো প্রসাদ নিয়েছি জানো, কিন্তু প্রসাদের ভিডিওটা করা হয়নি। তো এই যে ও এখন যাচ্ছে আগে, আর আমি ওর পেছন পেছন আছি। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। তো এই মন্দিরে মানে এই দুর্গাবাড়ি মন্দিরে আমরা এমনিতেই মাঝে সাঝে আসি, এসে ঘুরে যাই। তো এমনিতে যদি মেলা টেলা ছাড়াও আমরা এমনিতেও আসি। তো এই দেখো আমরা ভিতরে চলে এসেছি। ভিতরে চলে এসে একটা ভেতরে চলে এসে একটা বুড়ি দিদার সঙ্গে দেখা হয়েছে। ওই দেখো দিদাটা, আমি ভেতরে ঢুকেই দিদাটাকে দেখেছি। তো দিদাটা না পাখা নিয়ে বসেছে। তো আমার কিন্তু কোনো পাখার দরকার নেই, আমার বাড়িতে পাখা আছে এমনিতে অনেকগুলো, পাখার দরকার পড়ে না আমার। তো কিন্তু আমার এই ঠাম্মাটাকে দেখে আমার কষ্ট লেগেছে, তো আমি এমনিতেই ওই ঠাম্মাটার কাছ থেকে একটি পাখা নিয়েছি কুড়ি টাকা দিয়ে। আমার খুব ভালো লেগেছে। আমি জিজ্ঞেসও করেছি যে তোমার বাড়ি কোথায়, তো আমাকে বললো বাড়ির সঙ্গে জিজ্ঞেস করলো কয়টা বাজে, তো বললাম বলছে গাড়ি পাওয়া যাবে? হ্যাঁ গাড়ি পাওয়া যাবে, তুমি সোজা যেতে পারবে।
তো দেখো আমি হচ্ছে এই যে মেলা থেকে নিয়েছি, দুটো হচ্ছে ব্যাগ নিয়েছি। তো আমি ওকে দেখাচ্ছিলাম যে দুটো ব্যাগ দিয়ে কোন ব্যাগটা নেওয়া যায়, তো আমাকে ও বললো পিঙ্কটা, তুমি বলো তো দুটোর কোন ব্যাগটা তোমার বেশি ভালো লেগেছে। তো আমি আমার মনের পছন্দের পিঙ্কটাই নিলাম। তারপরে এই যে আমি একটা রাধাকৃষ্ণের ছবি নিয়েছি, তো রাধাকৃষ্ণের ছবি নিয়েছি। আর আমি মেলার থেকে তেমন কিছু আনিনি। তো চলো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।